পটুয়াখালীতে এক নজিরবিহীন ঘটনা ঘটেছে। কাফনের কাপড় পরে সড়কে শুয়ে পড়ে বিএনপির নেতাকর্মীরা আটকে দেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর গাড়ি। বহিষ্কৃত যুবদল নেতা রিমুর পুনর্বহালের দাবিতে এই নাটকীয় বিক্ষোভ চলে প্রায় অর্ধঘণ্টা। রবিবার সকাল সাড়ে দশটা পটুয়াখালী সদর উপজেলার কাজিরহাট বাজার হঠাৎ দেখা যায় কাফনের সাদা কাপড়ে মোড়া একদল নেতাকর্মী সড়কের ওপর শুয়ে পড়েছেন। তাদের উদ্দেশ্য রুহুল কবির রিজভীর গাড়ি আটকানো। বিষয়টি দ্রুতই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। রিজভীর গাড়ি কাজিরহাট ব্রিজে পৌঁছালে প্রতিবাদকারীরা সড়ক পুরোপুরি অবরোধ করে দেন। প্রায় ত্রিশ মিনিট ধরে এই অবরোধ চলতে থাকে। বিক্ষোভকারীদের দাবি, জেলা যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ রিমানুল ইসলাম রিমুর বহিষ্কারাদেশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে একটি অসহায় পরিবারের কাছে চিকিৎসা ও আর্থিক সহায়তা দিতে পটুয়াখালী আসেন রুহুল কবির রিজভী। তার আগমনের খবর পেয়ে রিমুর সমর্থকরা আগেই সড়কে জড়ো হয়। প্রতিবাদকারীরা দাবি করছেন, রিমুকে দল থেকে বহিষ্কার করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সিদ্ধান্তে। তাদের অভিযোগ, রিমুর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের যে অভিযোগ করা হয়েছিল তা ছিল অমূলক ও সাজানো। অন্যদিকে যুবদল সূত্র বলছে, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আন্দোলনের এক ঘটনায় সংগঠনের শৃঙ্খলা ভঙ্গ করায় রিমুকে বহিষ্কার করা হয়। দলীয় নীতির বাইরে গিয়ে আচরণ করায় নেওয়া হয় এই সিদ্ধান্ত। এই ঘটনার ভিডিও আর ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে দ্রুত। কেউ বলছেন এটি দলীয় ভাঙনের প্রতিচ্ছবি, কেউ আবার দেখছেন নেতৃত্ব সংকটের প্রকাশ। যাই হোক, পটুয়াখালীর এই কাফনের কাপড় বিক্ষোভ এখন দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে।